আজকে ওয়ান পিস গরু মুন্ডে একটা ফ্লেকভি দেখাবো, যে দর্শক ভাই দেখবে পছন্দ হবে, নিক না নিক পছন্দ হবে।
আচ্ছা।
সেই গরুটা এক লক্ষ ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন হাজারও দাম চাওয়ার মতো জায়গা আছে, দাম চাই নাই, গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখছে, যে দর্শক ভাইয়ের পছন্দ হবে নিতে পারবে।
স্বপন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আপনার বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা আল্লাহর রহমতে অনেক ভালো ভাই। তিনটা গরু গত সপ্তাহে দেখাইছি, তিনটা এক এক দর্শক ভাই, বড় ভাই, ঢাকার এক খামারি ভাই নিয়ে নিছে।
আচ্ছা, মানে যে গরুগুলো নিয়মিত ভিডিওতে দেখাচ্ছেন মোটামুটি সবগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
জি, এক সপ্তাহের গরু আশা করি আল্লাহর রহমতে আর এক সপ্তাহ হচ্ছে না।
হুম।
যে আমার ভালো কালেকশন করি, যারা জাতমান চিনে দু এক কথায় নিয়ে নেয় আল্লাহর রহমতে। আজকেও এক পিস গরু দেখাবো, আজকেও ওয়ান পিস গরু মুন্ডে একটা ফ্লেকভি দেখাবো, যে দর্শক ভাই দেখবে পছন্দ হবে, নিক না নিক পছন্দ হবে, দেখার মতো।
আচ্ছা আচ্ছা, কালেকশনেই একটা আছে আজকে।
এক পিসই দেখাবো। কালেকশন করলে অনেক কালেকশন করা যায় ভাইজান, গরু কালেকশন এভারেজ গরু করি না, আর দুইটা একটা করব, দুই চার পাঁচ হাজার টাকা লাভ হবে, বিক্রি করে দেবো।
হুম
আমাদের তো একটা ব্যবসা না, অনলাইন ব্যবসা আছে, হাট কেন্দ্রিক ব্যবসা আছে।
হুম
আমার যে অনলাইনে বিক্রি করতে হবে তার তো এ না, আমরা হাট কেন্দ্রিক ব্যবসা আছে, ওইদিকেও সাইড ব্যবসা আছে।
হুম।
একটা গরু পাইছি মন মতো, দেখার মতো গরু, ওয়ান পিস গরু একটাই কালেকশন করছি।
আচ্ছা, তো আজকে একটাই ভালো গরু পাইছেন, একটাই কালেকশন করছেন।
জি
আজকে তারিখটা হচ্ছে দশই মার্চ দুই হাজার পঁচিশ সাল। দেখাবেন একটা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে গরুটা নিতে পারবে আপনার থেকে।
জি নিতে পারবে।
খামারের লোকেশনটা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে আমার বাসা।
আচ্ছা, যেহেতু এক পিস গরু দেখাবেন, চলুন গরুটা আমরা ভালোভাবে দেখাই দিই।
জি
ভাই আজকের ভিডিওতে এক পিস গরু আজকে আমাদের মাঝে দেখাবেন। আর শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের এটা?
জি ভাই, এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, মুন্ডি মুন্ডি একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
মুন্ডি ফ্লেকভি ষাঁড় বাচ্চা, এই গরুটা শিং উঠবে না।
না না, কখনো শিং উঠবে না, এটা একদম পিওর জন্ম লগ্ন থেকে মুন্ডি।
হুম
আসলে গরু ধরেন কালেকশন করি, গত সপ্তাহে তিনটা গরু কালেকশন করছিলাম।
হুম
আগেই বলি, আমি প্রতি প্রোগ্রামেই বলে থাকি, গরু কালেকশন কম হোক কিন্তু গরুর মতো গরু হইতে হবে।
হুম।
এই সপ্তাহে কালেকশন একটা হয়েছে, একটাই করছি। এভারেজ কালেকশন করলে পাঁচটা করতে পারতাম।
আচ্ছা, মানে ভালো গরু কম হলেও সেগুলো কালেকশন করলে বা ক্রেতা ভাইরা নিলে তাদের জন্য উপকার হবে।
জি, আমার কোনো সপ্তাহের গরু আশা করি আপনার চ্যানেলে কখনো দ্বিতীয়বার দেখানো লাগে নাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা নয় প্লাস দশ রানিং বয়স।
দশ মাস রানিং, তাহলে তো বেশ ভালো গ্রোথ গরুটার মধ্যে।
বেশ ভালো, মানে গরুটা এত উঁচা চড়া লম্বা আর স্ট্রেট, আর মাথাটা এত সুন্দর, ঘাটটা এত ভারী, মানে একটা ফ্লেকভির মধ্যে যত কিছু দরকার এই গরুটার মধ্যে আছে।
হুম হুম হুম। একদম মায়াবী মায়াবী একটা ভাব আছে গরুর মধ্যে।
একদম মায়াবী মায়াবী ভাব, মানে দেখার মতো। গরু একশো জন দেখবে, একশো জনের বলতে হবে গরুটা আমার পছন্দ হয়েছে, নিক না নিক, দাম দরে হোক না হোক।
হুম। আচ্ছা, এই গরুটা দিয়ে মাংস উৎপাদনও করা যাবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকগুলো গাভী থাকলে সেগুলো দ্বারা জাত উন্নয়ন করাও সম্ভব এই গরু দিয়ে।
জি, জাত উন্নয়ন করা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। জাম্পিংয়ের জন্য যথেষ্ট পরিমাণ হাইট বা যে লেন্থ যা দরকার, মুন্ডি মাথা যে পার্সেন্ট, পাউচারটা যে মোটা, যেখানে যা লাগে একটা ফ্লেকভির মধ্যে সব কিছুই এর মধ্যে বিদ্যমান।
হুম হুম আচ্ছা, তো আজকের ভিডিওতে যেহেতু কালেকশনই এক পিস দেখাবো না একটাই একটাই, তো দামে কেমন থাকবে গরুটা?
এটার দাম থাকবে, যেহেতু রমজান মাস বেশি বার্গেনিং করে বিক্রি করা যাবে না, দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সীমিত দামে গরুটা বিক্রি হবে।
জি, সীমিত দামে বিক্রি করব।
আচ্ছা, মানে যেন ক্রেতা ভাইরা দেখলে যদি পছন্দ হয়, দামের দিকে যদি আবার বেশি হয়ে যায় তখন তো বিক্রি করা।
এই গরু যে দামটা আজকে দিছে, এই গরুটা এক লক্ষ ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন হাজারও দাম চাওয়ার মতো জায়গা আছে, দাম চাই নাই, গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখছে। যে দর্শক ভাইয়ের পছন্দ হবে নিতে পারবে।
হুম আচ্ছা, শুধু ফোন দিয়ে ফোনে যোগাযোগ করে গরুটা নিতে পারে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের ওয়ান পিস কালেকশন দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।